আসসালামু আলাইকুম ভাই। না দরদাম করেছেন তো, ভিড়ে আছেন তাই আপনার কাছে আসেনি, বুঝলেন?
ভালো আছেন ভাই আপনি?
আপনি ভালো আছেন? কি কয়টা কিনলেন, কয়টা বেচলেন?
কিনা কিনি তো নাই ভাই, নিয়েছিলাম ছয়টা, দুইটা বেচছি আর চারটা আছে।
তাই তো যাই হোক, তা দুটো বেচতে পারছেন।
হ্যাঁ দুইটা বেচছি ভাই, আর এই চারটা আছে
হুম, না আপনার দামি দামি ছাগল তো, এই হাটের দামি দামি ছাগল একটু কমই চলে। এটা দেশির দেশি হাটের জন্য বিখ্যাত হাট তাহেরপুর হাট, বুঝছেন?
ভাই। এই হাটে সবাই তার জাত চিনে না ভাই। হ্যাঁ তারপর দেশি হাটের জন্য বিখ্যাত। আর এই হাটে তো আপনার মনে করেন
ও গরমে পড়ে যাচ্ছে নাকি?
জাত চিনে না এখানকার লোক, ওই দেশি ছাগল পুষে দুই চারজন যারা ইউটিউব ফেসবুক দেখে তারা এগুলো দুই একটা।
হুম, তারাই গা একটু ইয়ে করে। ও তা আপনি কি কি কালেকশন আছে ভাই?
ভাই এগুলো আজকে আছে আপনার খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা। এগুলো
খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা। এটা কি আছে? এটা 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 কি কি জাত?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা,
তোতাপুরি মেয়ে বাচ্চা। এটা চাইছেন কত?
এটা চাচ্ছে আঠারো হাজার টাকা ভাই।
হ্যাঁ,
চা দাম আঠারো হাজার টাকা, নিলে দাম কম আছে। চা দাম দাম করছে ভাই এগারো হাজার টাকা দাম করছে, তো ওগুলো দামে তো দেওয়া যাবে।
কেউ কেউ কি দাম বলছে কি? না না, এগারো হাজার টাকা দামে তো হবে না। সেই তোতাপুরি, সেই সাইজ তো সুন্দর সাইজ একবারে।
এগুলোতে আপনার যারা খামার শুরু করতে চায় তারা এরকম দুইটা তিনটে পাঠি দিয়ে
হ্যাঁ, পাঠি দিয়ে শুরু করলেই হুম পার্সেন্টের না?
পার্সেন্টের পাঠি।
ও না, সুন্দর। এটা কি ভাই?
এইটা খাসি বাচ্চা, এটা আপনার যমুনা পাড়ি খাসি।
এটা কি খাসি জাত? যমুনা পারি। এটাতে কত দাম চাচ্ছেন?
এটার দাম চা দাম ভাই সাড়ে চোদ্দ হাজার টাকা।
সাড়ে চোদ্দ। কেউ দাম বলছে কি?
হ্যাঁ দাম করছে ভাই, দাম দর বলিচ্ছে।
কেমন কি?
যেমন আপনার এদিকে এই হরিয়ানাটা আর এই যমুনা পাড়ি, এই দুইটা দাম করছে করছে বিশ ভাঙ্গে, তো বিশ ভাঙ্গে আমি দিতে চাইনি ভাই।
হুম, না হ্যাভি জাতের হ্যাভি।
বিশ ভাঙ্গের কথা করছে, বিশ ভাঙ্গে আমি দিতে চাই।
এই দুটা জোড়া বিশ ভাই।
একটা হরিয়ানা একটা যমুনা পাড়ি, এগুলো আপনার আড়াই মাস করে। এই এটা তিন মাসের মতো হয়ে গেছে।
ও ভাই কি ছাগল কিনতে আসছেন? ও কিনে কি ছাগল কিনবেন আপনি?
দেখেছি এখন কোনটা যেটা পছন্দ হবে।
ও আপনার বাসা কোথায়? হ্যাঁ, এই রামরামা, ও কাছে তো। না, খাসি কিনলে দামি খাসি এবং বাড়িতে পালার জন্য একটু ভালো জাতের খাসি পালাই ভালো। দেশি খাসি শুধু খাবি, দেশি খাসি দেশি গরু এরা কিন্তু বেশি খাবি, কিন্তু বাড়বি কম, লাভ হবে কম, বুঝতে পারছেন?
বুঝে তারা তারা জানে।
হুম, সেটাই বলতেছি। না, আমি গরু ছাগল মুরগি মাছের এই দশ বছর থেকে এই লাইনে আছি, বুঝছেন? কারণ এটা তো আপনারা তো কিনার বেচার কাজ, আর আমার মানুষের মনে হয় ডাক্তারে ইয়ে করা লাগে, বলা লাগে যে এই ওষুধের এই কাজ, এটাই হয় ওটাই হয়।
আপনার অভিজ্ঞতা আলাদা।
দেখলে
এটা একটা বিটলের পান্ডা বাচ্চা আছে, বিটলের পান্ডা বাচ্চা।
এটা বিটলের কত ভাই? হুম
তুলে নেন, তুলে নেন, হ্যাঁ তুলে নেন ভাই।
হুম,
কি আমার ছোট বলে দেখে পছন্দ হচ্ছে না আপনি?
না দেখবো তো ওটার কত? আচ্ছা আপনারটা আগে, এটা কি কত? হ্যাঁ, দুই দাঁত রেখে।
দুই দাঁতের খাসি,
ওরে বাবার জবর তো, দুই দাঁত হয়ে গেছে,
দুই দাঁতের খাসি, দুই দাঁতের খাসি আবার দুই মাসের খাসি,
দুই দাঁত আর দুই মাস। বাহ সুন্দর। না এটা দেশি, যে অরিজিনালি দেশি। এই দেশির গল্পই তো করলাম এতক্ষণ আর কি। কটা নিয়ে এসেছিলেন আপনি? তাই বাড়ির না ব্যবসার?
বাড়ির বেচা হচ্ছে একটা, এটা কত দাম বলেছে?
এটার দাম বলেছে আপনার, দাম তো বলেছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ঠিক আছে,
হুম, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বলতেছে। ও, আর আপনি কত হলে দিবেন?
সাত, সাড়ে সাত, সর্বনিম্ন সাতের টার্গেট।
সাত সাড়ে সাত। ও তাহলে কম বেশি করে দিয়ে দেন, দাম তো বাজার আজকে দেখিচ্ছেনই তো, আজকে বাজার তো দেখতেছেনই, কম বেশি করে দিয়ে দেওয়া লাগবে বেচলে, বেচার ইচ্ছা থাকলে। আর যদি বেচার ইচ্ছা না থাকে তাহলে ঘুরে বাড়িতে নিয়ে যাওয়া লাগবে মনে করেন। আচ্ছা, বাড়ি ছাগল, বাড়িতে কটা ছাগল আছে আপনার?
বাড়িতে আছে আট দশটা,
আট দশটা আছে, সব দেশি?
সব বেশি। আমার মূলত বাগি দেওয়া থাকে সব।
ও, বাগি দেওয়া থাকে না? ও না, তাহলে ঠিক আছে, ভালো তো ঠিক আছে ভাই। আচ্ছা, তো দর্শক আবার যতক্ষণ এতক্ষণ ছিলাম যে দেশি খাসি ছাগলের আগে যে শামীম ভাইয়ের সাথে কথা বলছিলাম, তা আবার চলে আসলাম শামীম ভাইয়ের কাছে।
কোন চ্যানেলে ছাড়েন?
এটা Krishi Interested Bangla ভাই। আবার চলে আসছি শামীম ভাইয়ের। কোনটা দেখতে দেখতে রেখে দিলাম ভাই? বিটল না? বিটল, এই যে সুন্দর বিটল আপনারা।
খাওয়ার পাগল ভাই, মাটির পাতা পড়ে আছে তা পুরাই খাচ্ছে ভাই।
ওরে সেই তো, হ্যাঁ দেখতেছি তাই যে, তাও কি যে গরম, মানুষ যে থাকতে পারতেছে না।
এটা খায়, খুব খা, খাওয়ার লেগে পারে বেশি গোশ লাগে বেশি।
হুম, ও তো বিটল হচ্ছে আপনি লাস্ট কত হলে বেচবেন ভাই?
বাচ্চা চোদ্দ হাজার টাকা হলে বেশি ভাই।
চোদ্দ হাজার। ও দর্শক একার সেই অরিজিনাল বিটল চোদ্দ হাজার টাকা হলে ভাই ছাড়বেন শামীম ভাই। নিতে চাইলে তাহেরপুর হাটে চলে আসুন। এই হাটটি হচ্ছে প্রতি শুক্রবার এবং সোমবার বসে। আপনি কি প্রতি শুক্রবারে আসেন না খালি মানে সোমবারে?
হ্যাঁ ভাই, আগে আসতাম না, এখন রেগুলার প্রতি শুক্রবারে আসি।
সোমবারে আসেন না?
সোমবারে হঠাৎ হঠাৎ এক দিন আসে।
ও হঠাৎ মঠাৎ আসেন না? ও না ঠিক আছে, না ভালো আর কি। তা আজকের বাজার আর কি সর্বোপরি আপনি কেমন লাগলো?
আজকে বাজার আছে মিডিয়াম বাজার ভাই, কিন্তু আজকে হাটে খুব তাপ গরম, দুই তিন দিন হলে খুব গরম যাচ্ছে।
তাই হয়, তাপ গরম খুবই যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ গরম এখন গ্রীষ্মকাল, গ্রীষ্মের একটা তো মানে একটা গ্রীষ্মের তো আর বৈশিষ্ট্যটাই হচ্ছে গরম।
এই তো, হ্যাঁ এটাই বলছি,
হ্যাঁ গ্রীষ্মের বৈশিষ্ট্য হচ্ছে গরম, মাটি ফাইটে যাবে, গাও ঘামবে, এটাই হচ্ছে গ্রীষ্মের বৈশিষ্ট্য। তো গ্রীষ্মকাল যেহেতু তার বৈশিষ্ট্য তো সে দেখাবেই। তো
অবশ্যই দেখাচ্ছে ভাই, ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে।
এতে কষ্ট পাওয়াও কিছু নাই, মন খারাপ করেও কিছু নাই।
না না কিছু করার নাই, আমারও অভ্যেস হয়ে গেছে, আমার সমস্যা।
আর আপনি তো অভ্যাস হয়ে গেছে,
আমার দশ বছরে নিয়ে হাট করি ভাই, দশ বছরে নিয়ে হাট করি, রোদের ভিতর থাকে থাকে অভ্যেস হয়।
দশ বছর থেকে হাট করেন। মানে হাট আর জগতে তো আপনি কিভাবে আসলেন? মানে আপনার
হাটের জগতে মানে আমার বাপ, আমি ছোট থেকে, আমি হওয়ার আগে থেকে আমার বাপ ব্যবসা করে ভাই।
ও চাচা আপনার সাথে
হ্যাঁ ব্যবসা করে, তে ওই আমি লেখাপড়াটা করে চাকরিও করেছিলাম। পরে চাকরি টাকরি ছাড়ে দিয়ে ছোটখাটো একটা খামার করছি, ওই খামার প্লাস কালেকশনও করি, কিনা বেচা।
খামার কতটি ছাগল আছে আপনার?
ওই খামারে আছে ভাই বিশ পঁচিশটার মতো আছে।
তাই আচ্ছা, খামারে তো একদিন যাবো নি।
আসেন ইনশাল্লাহ আসেন।
হুম সমস্যা নেই। এই যে কাস্টমারের সাথে কথা বলেন, দেখেন কাকা লাই নাকি। কি হলো কাকা নিল না?
দুইটা আছে,
এটার ওর বাচ্চা, বাচ্চার মা সহ বাচ্চা কত দাম সেই চাচ্ছেন কত? হ্যাঁ ও, এই বাচ্চার মা সহ আট হাজার বলছে না? ও, এটা দর্শক, বাচ্চার মা সহ এই ছাগলের দাম হচ্ছে আট হাজার টাকা পর্যন্ত বলছে, আট হাজার টাকা পর্যন্ত বলছে। আর আপনি চাও দশ হাজার। ও, চাওয়া দশ হাজার আর বলছে। সুন্দর। এই যে এদিকে অন্য বিভিন্ন জাতের ছাগল, এই যে দেশি ছাগল দর্শক, কারণ তাহেরপুর হাটটি হচ্ছে দেশি ছাগলের জন্যই বিখ্যাত হাট, আপনারা জানেন। আরও ছাগল দেখাই আপনাদের, এই যে এগুলো আরও আছে, এই যে দেখতেছেন, দেখতে পাচ্ছেন ভিড় আছে হাটে। আজকে অত্যন্ত গরম, গরমের মধ্যে আসলে ক্রেতা এবং বিক্রেতা সবাই অস্থির। এটা দুইটার দাম কত হলো আজকের বাজারে? পঁয়ত্রিশ হাজার বলতেছে। কয় দাঁত করে আছে? হ্যাঁ, দুই দাঁত করে আছে। ও, তা আপনি কত হলে ছাড়বেন? সেই চৌত্রিশ হলে দিচ্ছেন? ও, তা তো বেশি বাইদে নেই। ও, তাহলে দেখে শুনে দিয়ে দেন। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।